সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে মে 2024 রোজ মঙ্গলবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Nagar Krishi অবস্থান করছে মৌসুমী dairy farm এ। আর এই মৌসুমী dairy farm এর মালিক মোশারফ কাকা, তিনি দীর্ঘদিন যাবৎ সৌদি আরব ছিলেন, সৌদি আরব প্রবাসী বলা চলে এক কথায়। তো সৌদি আরব থেকে আসার পরে হাঁটি হাঁটি পা পা করে গাভী গরুর খামার শুরু করেন। তিনি এর আগেও বেশ কিছু প্রতিবেদন আমাদের দেখিয়েছেন। তো আজকে সপ্তাহে দেখতে পাচ্ছি বেশ কিছু উন্নত জাতের হাই পার্সেন্টের ইন্ডিয়ান জার্সি, ইন্ডিয়ান কঙ্কারাস গাভী, ইন্ডিয়ান যে আনকমন গাভীগুলো আছে, সব ধরনের গাভী মোশারফ কাকা এখান থেকে ক্রয় বিক্রয় করতেছে। যারা দুধের গ্যারান্টি সহকারে হলস্টেইন, ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি এবং কি কঙ্কারাস গাভীগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই মৌসুমী dairy farm এর মালিক মোশারফ কাকার কাছে এসেই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী গরু, বকনা গরু যে যেটাই কেনেন না কেন, অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দয়ায় ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো। জি জি ইনশাল্লাহ।
ভালোই যাচ্ছে। কাকা একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনি খুব গাভী গরু প্রিয়, কারণ গাভী গরু চার সাইডে মিলায় আপনি মাঝখানে বসে আছেন।
জি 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 কাকা, গাভী গরু সবগুলা গাভী ইনশাল্লাহ।
জি জি জি,
এই একটা মাত্র সার আছে, সারটা মনে করেন শখের বসায় পালতেছে আর কি, তাই।
আমাদের কথা বলার মাঝে ডিস্টার্ব করতেছে কাকা ষাঁড় গরুটা।
জি জি জি, খুব শান্ত সার, সুন্দর সার আর কি।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর মানটের একটা গাভী। ষাঁড়টা কি আজকে দেখানো যাবে কাকা?
না না, সার দেখাবো না কাকা, এটা গিরের সার আর কি।
এটা কাকা গিরের ষাঁড়।
এটা 2025 সালের জন্য একটা মনে করেন শখ করে রেখে দিয়েছে আর কি।
আচ্ছা, এটা ধারণা দিবেন কেমন কি, এটার কেমন কি?
না, এটা ধারণা কি দেবো, যদি কোনো লোক দেখে দেখবি সমস্যা। জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, স্ক্রিনের উপরে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি জি,
কাকা শুরুতে একটু নাম পরিচয় জানিয়ে দিবেন দর্শক ভাইদের।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm এর মালিক।
আচ্ছা, আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন
জি কাকা, আমি দুধের গরু বিক্রি করি ইনশাল্লাহ, দুধের গ্যারান্টি দিই সেটা।
গ্যারান্টি সহকারে?
জি, আমি প্রেগনেন্ট গরু খুবই কম বিক্রি করি, আসলে প্রেগনেন্ট গরু না, আমার কাছে সবসময় দোয়াল গরুই থাকে।
জি। আচ্ছা, আজকের প্রতিবেদনে কয়টা গরু দেখাবেন?
আজকের প্রতিবেদনে গরু দেখাবো 8টা, 7টা গরু দেখাবো কাকা।
60টা গরু।
জি, 7টা গরু দেখাবো।
সবগুলো কি যাতে মানে ভালো হবে?
জি, সবগুলো যাতে মানে অবশ্যই ভালো। আমি যে প্রতিবেদনের মধ্যেও কিছু কথা বলবো যে আসলে আমি যে টাকা দিয়ে জিনিস কিনিলে আসি, আমি কিন্তু একজনের উদ্দেশ্য কিনিলে আসিনি যে যাওয়ার সাথে সাথেই বিক্রি হয়ে যাবে।
জি কাকা। না না না, ব্যথা আছে।
আমারও নিজের টাকাটার ব্যথা আছে, কিন্তু আমার বাসায় মনে করেন একটা গরু সাপোজ এক মাস থাকতেছে, তাহলে আমার টাকার ব্যথা না, আমি কি খারাপ জিনিস নিয়ে আসি সারি খামারে রেখে দেবো?
জি জি জি, কখনোই না।
এই গরু মনে করেন যে সর্বোচ্চ ইনশাল্লাহ চেষ্টা করে যে ভালো গরু নিয়ে আসার জন্য, তারপরে দর্শক ভাই দেখে শুনে নেবে আর কি।
ভালো দেখে শুনে নেওয়ার করবে মোটামুটি 7টা গরু দেখাবেন।
জি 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 কাকা, 7টা করে দেখাবো।
আপনি বললেন তার ভিতরে সর্বশেষে যে গাভীটা দেখাবেন আনকমন লাইফের প্রথম।
জি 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 একদম লাইভের প্রথম, মানে কি ওই গরুটা আপনার যে নিবে আর কি, ও সরজমিনে আসবে, দুধ কতটুকু আছে দোয়ান করবি।
জি আচ্ছা,
এটা অরিজিনাল ইন্ডিয়ান কঙ্কর জাতে গাবি আর কি।
কঙ্করা জাতের গাভী।
জি জি, দামও বলবো না, আপনি সরজমিনে এসে দুধ দোয়ান করে দেখে শুনে নেবে।
জি দেখে শুনে। কাকা সিরিয়াল নাম্বার 1 বিগ বডির একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকা সবাই তো বলে মসি অস্ট্রেলিয়া গরু দেখাবো, গরু দেখাবো।
জি
আজকে মসি অস্ট্রেলিয়া কি গরু জাতমান চিনতে হবে আগে।
জি আচ্ছা আচ্ছা, অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়ান।
এটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়া গরু কাকা। হ্যাঁ অরিজিনাল মানে মোষের মতোই কাকা, মোষের মতো একদম।
সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা গাভীটার?
বাচ্চাটা বকনা বাচ্চা হয়েছে কাকা।
বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স এই ফজরের নামাজের আগে হয়েছে আর কি, মানে এই আজকে সারাদিন গেলে একদিন হবে আর কি।
বাচ্চার বয়স কতদিন কাকা? আজকে সারাদিন চলে যাচ্ছে মোটামুটি, এখন মোটামুটি দর্শকরা যদি চায় একদিন পরিপূর্ণ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, না না না, একদিন হয়নি, মানে ফজরের নামাজের টাইমে বাচ্চা দিয়েছে। এখন মোটামুটি 8টা 8:30 বাজে, মোটামুটি 3 ঘন্টা 3.5 ঘন্টা বয়স হয়েছে আর কি।
জি 3 থেকে 3.5 ঘন্টা বয়স হয়েছে।
জি জি, 40 কেজির উপরে দেখেন বাচ্চা ওজন হয়েছে।
আর এই যে গাভীটা উলান, আচ্ছা এই যে উলান পালান আছে, আর এই যে লাভি কম্বল ইনশাল্লাহ কোনো কিছু এসব গাভী কি আছে কাকা সেরকম?
হ্যাঁ হ্যাঁ, হালকা লাভই আছে দেখেন। আমি তো বললাম মসি অস্ট্রেলিয়া গরুর আগে জাত চিনতে হবে, এর মাজাটা কত ভারী আর কত বড়।
জি জি
দাঁতে মাত্র 2টা, প্রথম বাচ্চাদের বাচ্চাটা মানে বাচ্চাটা দেখেন একদম আধা হাত ফাঁকে ফাঁকে বাচ্চাটা।
মাশাআল্লাহ।
অরিজিনাল যে মসি অস্ট্রেলিয়া গরু এর মধ্যে আছে ইনশাল্লাহ।
এর ভিতরে সবগুলো এর ভিতরে আছে।
জি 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 কাকা,
দর্শক যদি ভালো করে জাতমান দেখে দেখলে বুঝতে পারবে। কাকা দাঁতে কয়টা বলছেন গাভীটার?
অবশ্যই কাকা। দাঁতে মাত্র 2টা দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে কাকা।
2 দাঁতের প্রথম বাচ্চা।
জি,
আচ্ছা, আর গাভীটার দুধ কেমন আশা করা যাচ্ছে কাকা?
দুধ এটা আশা করা যাচ্ছে কাকা, তুমি আসতে আসতে কিন্তু গেজা গালিছি, তবে এটা যে দর্শক ভাই নেবে মানে 18-19 লিটার দুধ হবে ইনশাল্লাহ।
জি 18 থেকে 19 লিটার দুধ অনায়াসেই হবে। এই যে কাকা উলান কিন্তু ঢিল আছে এখনো দেখতে পাচ্ছি।
জি জি কাকা জি। উলানে ঢিল মানে দোয়ান করেছি না, কিছুক্ষণ আগে দোয়ান করে বাচ্চা খাওয়াইছি, আপনার জন্মফুলও ক্লিয়ার হয়ে গেছে, সম্পূর্ণ ক্লিয়ার ইনশাল্লাহ।
জি জরায়ু ফুল টুল সব ক্লিয়ার মাশাআল্লাহ, এখন পরিপূর্ণ সুস্থ সবল।
জি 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 জি, পরিপূর্ণ সুস্থ ইনশাল্লাহ,
দূর দূরান্তে যাবে এই গাভীটা, রিক্স আছে কি কাকা?
কোনো সমস্যা না। আজকের দিন গেছে, আরও 2-4 দিন গেলে পারে ইনশাল্লাহ।
নির্ভয় নিতে পারবে।
জি জি কাকা।
দাম কেমন রাখছেন?
প্রথম গাভিটার দাম চাচ্ছে আপনার 2,35,000 টাকা। জি কাকা, 2,35,000 টাকাতে দাম চাইলাম।
2,35,000।
এই গাভিটার ওজন কতটুকু আছে দেখেন, গরুটা কত বড়, প্রথম বিয়েন, কতটুকু হাইট আছে, কতটুকু লম্বা আছে, কতটুকু মাংস আছে শরীরে।
জি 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 হ্যাঁ,
2,35,000 টাকা দাম চাইলাম। আরও 10টা প্রতিবেদন দেখি সারি, তারপর আমার সাথে কথা বলবো কাকা।
দাম দর করে নিতে পারবে।
জি কাকা,
আচ্ছা কাকা সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা 2 নম্বরে যে গাভীর গরুটা আছে সেটা দর্শক ভাইদের এক এক করে দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 2 আরও একটা গাভী নিয়ে আসছেন কাকা, দেখতে পাচ্ছি এটাও বিশাল দেহের গাভী, সুরসারা হাতির মতো। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি কাকা।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
গাভীটা দাঁতে কয়টা আছে? 4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি, বিশাল দেহের গাভি, মানে অনেক বড় গাভি কাকা।
গাভীটাও কিন্তু বিশাল দেহের গাভী কাকা।
এইসব গাভিগুলো আসলে সরজমিনে আইসি সারি যদি দর্শক ভাই দেখি শুনে নেয় সর্বোচ্চ ভালো আর কি।
জি আচ্ছা, এসব গাভী কিন্তু সরজমিনে না আসলে বোঝার ই নাইকে যে এটা কেমন কি গাভী কাকা।
জি জি জি, কেমন কি গাভী, কেমন দুধের গাভী, আসলে গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। এসে সারি দুই একদিন দুধ দহন করতে হবে, গাভীটা সুস্থ সবল আছে নাকি সব কিছু প্রত্যেকটা জিনিস যাচাই বাছাই করি তারপরে নিতে হবে।
জি, প্রত্যেকটা জিনিস যাচাই বাছাই করে এই গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি কাকা।
কাকা দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা মাশাআল্লাহ আপনার ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি কাকা।
ষাঁড় বাচ্চা বয়স কতদিন বলছেন?
বয়স আজকের দিন গেলে 11 দিন হবে কাকা।
11 দিন।
জি।
2 নাম্বার গাভীর পরিপূর্ণ দুধ পাচ্ছেন,
যে পরিপূর্ণ দুধ আপনি এই গাভীটা যে দর্শক ভাই নেবে 18 লিটার দুধ গ্যারান্টি একদম।
সারা বাংলাদেশ 18 লিটার দুধ অনায়াসে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি কাকা।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে পারে 2,05,000 টাকা দাম।
2,05,000 সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক না কেন 2,05,000।
জি জি, সারা বাংলাদেশ। জি কাকা।
আচ্ছা, দাম দর করা যাবে কাকা?
জি, প্রত্যেকটা গাভীতে দাম দরকার সুযোগ আছে।
প্রত্যেকটা গাভীতে দাম দর করার সুযোগ আছে।
জি কাকা।
আর এই যে বাচ্চাটা দর্শক ভাইদের দেখাইলেন, যে বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ হুষ্টপুষ্ট একটা বাচ্চা।
বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা, আপনি বললাম তো আজকে 7 দিন 8 দিন বাচ্চার বয়স, দেখেন বাচ্চাটা কত সুন্দর হয়েছে আর কি, অনেক সুন্দর বাচ্চা, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, সুস্থ সবল। আচ্ছা, যেই যেখান থেকে আসুক না কেন গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি কাকা, জি,
আচ্ছা কাকা, যে কোনো প্রান্তে বাচ্চা গাভী নিবে, কোনো কি রিস্ক আছে?
কোনো রিস্ক কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
নির্ভয়ে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা কাকা, তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী 3 নম্বরে যে গাভী গরুটা আছে সেটা দর্শক ভাইদের দেখাই।
জি চলেন কাকা।
সিরিয়াল নাম্বার 3 কাকা গাভী নিয়ে আসছেন আরও একটা, এটাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিশাল দেহের একটা গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকা জার্সি জাতের, ইন্ডিয়ান জার্সি জাতের গাভী কাকা।
এটা আবার ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
জি জি জি।
গাভীটার দাঁতে কয়টা আছে?
দাঁতে এটা দুইটা, এটা প্রথম বাচ্চা দেশ কাকা।
2 দাঁতের গাভী, প্রথম বাচ্চা মাশাআল্লাহ।
জি।
বাচ্চাটা তো হুষ্টপুষ্ট বাচ্চায়,
বাচ্চা অনেক সুন্দর বাচ্চা কাকা, এটা আপনার বাচ্চা অল্প টাইম হলেই দিয়েছে, এটা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, যেই যেখান থেকে আসুক না কেন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 অবশ্যই, গ্যারান্টি ছাড়া আমার কাছ থেকে গাভী কিনতে পারবে না, গ্যারান্টি দিয়ে দেবে।
এমনি একটু লাইট সাইডে দেখানো যাবে।
হ্যাঁ, লাইট সাইড সম্পূর্ণ ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন এমনি জার্সি গাভী তো এটা ইন্ডিয়ান জার্সি কাকা।
জি কাকা, এটা ইন্ডিয়ান জার্সি, ইন্ডিয়ান গাভী জার্সি না হলে পারে এত বড় হতো না, দুই দাঁতে দেখেন কত বড় হয়ে গেছে আর কি।
আচ্ছা কাকা, একটা কথা কি যে বাঘাবাড়ি জার্সি এবং ইন্ডিয়ান জার্সি তফাৎ কি আছে?
বাঘাবাড়ি জার্সি আপনার ছোট হয় আর ইন্ডিয়ান জার্সিগুলো অনেক বড় হয়। দুই দাঁতে দেখেন কত বড় হয়েছে।
জি,
আপনি যে প্রথম গাভীটা দেখলাম মনে হচ্ছে তার থেকেও বড়।
তার থেকে বড় এই গাভীটা।
জি জি জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, একদমই সুস্থ সবল, দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে এই গরুগুলো নিতে পারবে।
জি জি অবশ্যই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন এমনি বাটগুলো তো কাকা আশা করি।
বাঁটগুলো কত মানে কি বাঁট চারটা চার জায়গায় ছড়ানো কত সুন্দর দেখেন। আপনার প্রথম গরু হিসাবে এরকম বাঁট খুব কমই হয় কাকা।
আচ্ছা, প্রথম গরু হিসেবে
আসলে আমরাও তো কিনে নিয়ে আসি, আমরা আমাদের গরু কিনাই সবগুলা, আমাদেরও চোখ আছে কাকা, সর্বোচ্চ ভালো যেটা সেইটাই নিয়ে আসার চেষ্টা করি ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, আশা করি দর্শকের কাছে দর্শকরা সবসময় বলবে যে দর্শকের কাছে সবসময় ভালো জিনিস কালেকশন করার চেষ্টা করেন আপনারা।
জি জি কাকা, এটা গরুর প্রতিবেদন দিলে কাকা থাকে না, প্রতিবেদন বাদেও মানে অফলাইনেও গরু বিক্রি হচ্ছে আমাদের এখানে।
জি, অফলাইনে সবসময় গাভী লোকজন আসতেইছে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এই গাভীটার দুধ কেমন আশা করা যেতে পারে?
এই গাভীটা আপনার 17-18 দুধ আসবে ইনশাল্লাহ।
17 থেকে 18 লিটার অনায়াসে আসবে।
জি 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 অনায়াসে আসবে।
আচ্ছা, যেই যেখান থেকে নিক এখন আইডিয়া ক্ষেত্রে নিতে পারবে।
না আইডিয়া খেয়ে তারপর না তো আমি বললাম এই গরুটা 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
দাম কেমন চাচ্ছিলেন?
আপনার এটা 3 নম্বর গরু, এটার দাম চাচ্ছে আপনার 2,30,000 টাকা।
2,30,000 টাকা, সিরিয়াল নাম্বার 3।
জি কাকা, জি প্রত্যেকটা গাভীতে দাম দরকার সুযোগ আছে,
দাম দর করা যাবে কাকা? প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে, যে কোনো প্রান্তে নিয়েও যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে গড় নিতে পারবে।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। জি জি
সিরিয়াল নাম্বার 4, আরও একটা গাভী নিয়ে আসছেন কাকা, এটাও দেখতে পাচ্ছি বিশাল দেহের গাভী, কালো রঙের কাকা, সবগুলো আমি আশা করি সবগুলো সাইজের গাভী কাকা।
জি কাকা। কাকা আসলে টাকার ব্যথাটা আমার আছে, আমি কিন্তু একজনের উদ্দেশ্য করে গরু কিনে নিয়ে আসিনি।
জি
এই গরুটা যদি আল্লাহ না করুক কোনো খারাপ হয়, লসটা কার হবে? আমার নিজেরই হবে।
আপনার হবে,
তাহলে আমার নিজেরই হবে। আমি কি টাকা দিয়ে খারাপ জিনিস কিনে নিয়ে আসবো?
কখনোই না।
আমি সুস্থ সবল আগে একটা গাভী কিনতে লাগে 10 বার ভাবি কাকা, যে এই গাভীটার কতটুকু দুধ হবে, কেমন উলান পালান হবে, মানে সব কিছু যাচাই বাছাই করে, চামড়াটা পাতলা আছে নাকি, বাচ্চাটা কেমন হবে, বাচ্চাটা কি আছে, সব কিছু যাচাই বাছাই করে কিন্তু আমরা গরু কিনে নিয়ে আসি।
জি হ্যাঁ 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 জি। আচ্ছা কাকা, দর্শকরা জানতে চায় এসব গাভী সংগ্রহ করেন কতদিন পরে দর্শক ভাইদের দেখান?
ঠিক আছে, এসব গাভী সংগ্রহ করে তাও মোটামুটি 10-15 দিন পরে দেখাই, যেগুলো বাচ্চা দেয় বাচ্চা দেখায়, যেগুলো প্রেগনেন্ট সে প্রেগনেন্ট দেখায়।
10 থেকে 15 দিন। আচ্ছা আচ্ছা, দেখানো যাবে।
আসলে রেডি না হলে পারে দেখায় না, দুধের গ্যারান্টি না হলে পারে দেখায়নি কিন্তু কাকা।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে?
এটা গাভী 4টা দাঁত, এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
4 দাঁতের গাভী, দ্বিতীয়বারের মতো বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, উলান পালান তো বেশ আসছে দেখতে পাচ্ছি।
উলান পালান বেশ, মানে এই গাভীটার বাচ্চার বয়স 15 দিন হয়ে গেছে। এই গাভীটা যে দর্শক ভাই নেবে 18 লিটার দুধ জেনুইন গ্যারান্টি একদম।
18 লিটার দুধ, যেই যেখান থেকে আসুক না কেন একদম 18 লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
জি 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 কাকা জি,
যে কোনো প্রান্তে এই গাভী নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
কোনো রিস্ক নেই, কোনো রিস্ক নেই, কোনো রিস্ক নেই ইনশাল্লাহ, নির্ভয় নিয়ে যাবে।
নির্ভয় নিবে, নির্ভয় নিবে।
আমার নিজ দায়িত্ব তার বাসায় পৌঁছা দেবো।
আচ্ছা, আপনার নিজ দায়িত্বে গরুগুলো পৌঁছায় দিবেন, দূর দূরান্তে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি কাকা জি জি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
4 নাম্বার গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,25,000 টাকা দাম কাকা।
2,25,000 টাকা।
জি কাকা জি, দাম দরকার সুযোগ আছে।
দাম দর করা যাবে?
আসলে কাকা এই গাভীগুলো সরজমিনে আসতে হবে। গাভীকে আসলে ক্যামেরায় কেমন লাগতেছে জানেনি, গাভীগুলো কিন্তু ক্যামেরার থেকে অনেক সুন্দর আর কি।
জি। আচ্ছা, সরজমিনে এসে দেখে নিতে হবে, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 কাকা,
আচ্ছা, দাম কত বলছেন কাকা?
2,25,000 টাকা।
2,25,000।
জি 2,25,000, সাথে ষাঁড় বাচ্চা, 18 লিটার দুধের গ্যারান্টি।
18 লিটার দুধ গ্যারান্টি।
জি জি
দর্শকরা দেখবে যে আসলে যে 18 লিটার দুধ বললেন, এই দুধটা আসবে কোন থেকে, এই উলান পালান দেখবে।
জি জি জি, উলান পালান দেখলে পারে বুঝতে পারবে। তারপরে আপনার কিছু গরু উলান ঝুলানো হয়, কিছু গরু উলান ঝুলানো হয় না।
জি
এই জন্য আমি বলতেছি গাভী কিনতে হলে পারে সরজমিনে আসতে হবে। সরজমিনে আসি সারি 10 বার ভাই বিশারি তারপরে একটা গাভী কেনেন, ইনশাল্লাহ আপনাদের কখনো লস হবে না।
কাকা, তাহলে সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার গাভীটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 5, আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি এটা আনকমন একটা গাভী, সাদা এবং লালের মিশ্রণ আছে।
কোরিয়া জার্সি,
এটা কি জাতের গাভী কাকা?
এটা একটা কোরিয়া জার্সি গাভী কাকা, Korea jersey, original Korean jersey এটা।
এটা একটা অরিজিনাল কোরিয়ান জার্সি।
জি জি জি,
কোরিয়ান জার্সির বৈশিষ্ট্য দেখা দেন দর্শক ভাইদের।
কোরিয়া জার্সির বৈশিষ্ট্য আপনি দেখেন, লাকের শিরাটা দেখেন, সাদা, চোখের ভুরুটা আছে সাদা, আপনার জিব্বাটা সাদা, পায়ের খুরগুলা একদম হেলদি কালার, সব দিক দিয়ে দেখেন।
জি, আচ্ছা, জি।
আপনি নাকের শিরাটা দেখেন দর্শক ভাই দেখান, দেখলে পারে বুঝতে পারবেন একদমই। তারপরে কিন্তু এখনো দাঁত হয়নি কাকা।
দাঁতে এখন অদাঁত।
না না, ও দাঁত, হ্যাঁ ও দাঁতে বাচ্চা আছে।
কাকা বলেন কি, অদাঁতে বাচ্চা দিছে, মাশাআল্লাহ।
জি জি কাকা, দাঁত ধরে দেখান দর্শক ভাই, মানে সব কিছুর অরিজিনাল জাতমান আগে চিনতে হবে কাকা।
জি জি জি।
জাতমান চিনে যদি গাভী কেনে ইনশাল্লাহ কখনো ঠকবে না কেউ।
বাচ্চা কি বাচ্চার সাথে?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা আছে কাকা।
বয়স কতদিন বাচ্চাটার?
বাচ্চার বয়স এটা 14 দিন কাকা।
14 দিন।
জি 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 জি, দুধ পরিপূর্ণ 5 নম্বর গাভীটা যে দর্শক ভাই নেবে আমার বাসায় আসি সারি 18 লিটার দুধ জেনুইন গ্যারান্টি একদম।
দুধ পরিপূর্ণ পাচ্ছেন 5 নাম্বার গাভী, একদম জেনুইন 18 লিটার।
জি জি জি, অনেক শান্তশিষ্ট।
কাকা শান্তশিষ্ট মনে হচ্ছে ভালোই আছে।
আসলে আমাদের গরুগুলা বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি নেয় আমাদের গাভীগুলো। আমি তো বললামই যে আগে টাকার ব্যথা হতে হবে, আগে একজনের টাকার ব্যথা হবে যে টাকা কিভাবে কামাই করে, টাকার ব্যথা যদি বুঝবে সে গাভী কেনে, তাছাড়া গাভী কেনার প্রয়োজন নেই।
জি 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 জি
আপনি গাভী কিনে নিয়ে যায় সে ঠিক মতন লালন পালন করবেন না, পরে আমার দোষ দেবেন, আপনি খামারের দোষ দেবেন, সেটা না কিন্তু।
জি জি।
আসলে গাভী গরু ক্রয় করতে হলে গাভীর মতন হতে হবে, পরিচর্যা করতে হবে।
আর একটা কথা আছে কাকা, গাভী পালতে হলে কিন্তু গাভী গরু হতে হয় কাকা।
জি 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 জি,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন কাকা, এর দুধ কেমন আশা করা যেতে পারে?
এটা একদম 18 লিটার দুধ জেনুইন গ্যারান্টি কাকা।
একদম জেনুইন, সারা বাংলাদেশ 18 লিটার দুধ গ্যারান্টি।
জি জি জি, আপনার এটা 5 নাম্বার গাভী, এটার দাম চাচ্ছে আপনার 2,30,000 টাকা।
দাম কেমন চাচ্ছিলেন? 2,30,000 টাকা।
জি জি জি, প্রত্যেকটা গাভীতে দাম দর করার সুযোগ আছে,
দাম দর করা যাবে? প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে, যে কোনো প্রান্তে বাচ্চা মা গাভী নিবে, কোনো রিস্ক থাকবে না।
কোনো সমস্যা নেই, একদম সুস্থ সবল। আমি তো বলতেছি আপনার ক্যামেরায় ক্যারাম লাগতেছে, সরজমিনে আসতে হবে, সরজমিনে সর্বোচ্চ আরও ভালো গরু লাগতেছে।
সরজমিনে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি, আসলে 2 দিন থাকবে, থাকে দুধ দহন করবে, দেখে শুনে নেবে।
কাকা সাইড করে দেন, পরবর্তী 6 নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 6 গাভী নিয়ে আসছেন আরও একটা। কাকা এটাও বিশাল দেহের গাভী মাশাআল্লাহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল জার্সি জাতের গাভী কাকা।
এইটা কি অরিজিনাল জার্সি?
হ্যাঁ Original jersey.
এটা কি ইন্ডিয়ান জার্সি কাকা?
জি কাকা, অনেক বড় সড়ো গাভী কিন্তু এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি কাকা।
আচ্ছা কাকা, ইন্ডিয়ান, আপনি ফার্স্টে একটা গাভীতে বললেন বাঘাবাড়ি জার্সি এবং ইন্ডিয়ান জার্সি তফাৎ, এগুলো বডিতেও বড় হয়, দুধেও কি বেশি হয়?
জি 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 জি, দুধেও বেশি হয় কাকা।
দুধেও বেশি হয়।
জি জি,
আমরা যে গাভীটা দেখাচ্ছিলাম এটার সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 8 দিন, এখনো নাভি আছে কিন্তু।
লাভি তো দেখাই দিলেন, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, সরি ষাঁড় বাচ্চা, 9 দিন বাচ্চার বয়স।
জি জি জি, ষাঁড় বাচ্চা কাকা। জি, 9 দিন বাচ্চার বয়স।
গাভী দাঁতে কয়টা আছে?
গাভী দাঁতে 4টা।
দাঁতে 4টে।
জি জি, দুধ পরিপূর্ণ মানে কি এই গরুটা যে দর্শক ভাই নেবে আমার বাসায় এসে সারি একদম জেনুইন 21 লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
দুধ কি পরিপূর্ণ পাচ্ছেন? সারা বাংলাদেশ 21 লিটার, যেই যেখান থেকে আসুক না কেন আপনার কাছ থেকে 21 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি কাকা। জি জি জি,
আচ্ছা দর্শকরা দেখেন, দাঁতে বলছেন 4 দাঁতের গাভী।
4টা।
এটা কত নাম্বার বাচ্চা দিছে কাকা?
জি, এটা দ্বিতীয় বাচ্চা কাকা।
দ্বিতীয় বাচ্চা।
জি জি জি, প্রত্যেকটা গাভী গ্রামগঞ্জের গাভী কাকা।
সবগুলো গাভী কি গ্রামগঞ্জের গাভী কাকা? প্রত্যেকটা গাভী গ্রামগঞ্জের।
জি,
প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল গাভীটার?
প্রথম রাউন্ডে আসলে ওনারা বলে দিয়েছে 17-18 পাইছে, তবে আজকে 7 দিন 8 দিন বাচ্চার বয়স, এটা 20 প্লাস দুধ চলে আসে কাকা।
20 প্লাস দুধ অনায়াসে চলে আসছে।
জি জি জি,
আচ্ছা দর্শকরা যদি চায় দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই সরজমিনে আসবে, আসি স্যার দুধ দহন করবে, দেখে শুনে তারপর নেবে।
দাম কেমন চাচ্ছেন স্বপন ভাই? এটা কাকা, এটা দাম
এটা আপনার যদি কোনো 10 পায় নেবে, এটা হচ্ছে 6 নম্বর গাভী, দাম চাচ্ছি 2,35,000 টাকা।
জি, 2,35,000 টাকা কাকা এই গাভীটার দাম চাচ্ছেন।
জি জি জি, প্রত্যেকটা গাভীতে দাম দরকার সুযোগ আছে।
কাকা দাম দর কি করা যাবে? প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে, যে কোনো প্রান্তে বাচ্চা মা গাভী নিবে, কোনো কি রিস্ক হবে?
জি জি জি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
নির্ভয়ে নিতে পারবে।
জি, নির্ভয় নিতে পারবে।
কাকা তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী সর্বশেষ 7 নম্বরে যে গাভী গরুটা আছে সেটা দর্শক ভাইদের দেখাই।
জি চলেন।
আজকের প্রতিবেদনের সর্বশেষ 7 নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন। গাভীর শিংগুলো মোটামুটি 2.5 ফিটের মতো লম্বা দেখতে পাচ্ছি,
গাভী সিং মানে কাকা, এই গাভীটা অরিজিনাল ইন্ডিয়ান কঙ্করাজের জাতের গাভী। এই গাভীগুলা সচরাচর খুবই কম মেলে।
সচরাচর খুব কম মেলে।
জি, বলদ মিলানে যায় আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে ষাঁড় মিলানে যায়, কিন্তু গাভী গরু মিলবে না।
জি, গাভী গরু মেলানো খুব কঠিন ব্যাপার।
জি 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 জি,
আচ্ছা, দর্শকরা যদি চায় এই গাভীটা দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই কাকা, অবশ্যই।
কাকা এই যে শিংগুলো আছে এগুলো খামাইতে কোনো ভয়ের কারণ নাই তো?
না না, এগুলো শিং এইরকম, এটা হচ্ছে কঙ্করাজ জাতের গাভী কাকা।
কঙ্কারাস অনেকদিন ভিডিও করি কিন্তু এরকম আনকমন গাভী দেখানো খুব কঠিন ব্যাপার।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম আনকমন গাভী দেখতে হবে কাকা।
আচ্ছা, এরকম দিয়ে গাভী কয়বার সংগ্রহ করছেন এরকম গাভী কাকা?
এটা আমার জীবনের প্রথম গাভী কাকা।
জীবনে প্রথম, ব্যবসার লাইফে প্রথম।
জি জি জি, ব্যবসার লাইনে লাইফে প্রথম।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে আছে এই গাভীটা আপনার 4টা।
4 দাঁতের গাভী।
জি জি জি,
দর্শকরা দেখছেন 4 দাঁতের গাভী। গাভীটার সাথে কি বাচ্চা আছে?
সাথে আছে আপনার হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স এটারও নাভি আছে দেখেন, 8 দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স কেমন? আজকে 8 দিন বাচ্চার বয়স, এখনো নাভি আছে।
জি জি জি
আচ্ছা, তার মানে দুধ মোটামুটি চলে আসছে।
জি, দুধ চলে আসছে, তারপর সরজমিন আসবে। এটা দুধ কতটুকু আছে, আপনার দাম কত, সব কিছু আমি আসার পরে দুধ দনের পরে দাম বলবো আর কি।
মানে দুধের কথাটা দর্শকরা বলতেছেন না, দর্শকরা যে কতটুকু দুধ আছে সরজমিনে আসবে, দুই বেলা থাকবে, চেয়ার পাতের কাছে বসে দুধ দহন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা যে কি দুধ নাববি এখন বর্তমানে পাচ্ছিও আমি, তারপর কি দুধ নাববি দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবেন।
জি,
আর এটা হচ্ছে অরিজিনাল কঙ্করাজ জাত গাভী।
কঙ্কার আছে যাতে গাভী।
জি জি জি
আচ্ছা, আর দুধ দাম বলবেন না, দুধ দেখে।
জি, দাম বলবো দুধ দেখে সে গাভী।
আচ্ছা, যারা গাভী নিবে দামাদামি করবে দুধ দেখার পরে।
জি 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 জি, এই গাভীটা কিনতে হলে আমার বাসায় আসতে হবে।
আচ্ছা, আসতেই হবে।
প্রত্যেকটা গাভীতেই বাসায় আসাটা সর্বোচ্চ ভালো।
জি
তবে এই গাভীটার কি যে দুধ মারবি, কত বড় গরু, এটা এখনও কিন্তু শরীরে একটু হালকা, এখনও মনে করেন যে ইন্ডিয়ানের গন্ধ আছে শরীরে।
জি কাকা, গাভী গরুর যেগুলো বেশি দুধ দেয় সেগুলো দুধ গায়ে একটু কাবু হয়ে থাকে।
জি, একটু হালকা কাবু আছে, কেবল 7 দিন বাচ্চা দিয়েছে, তবে এটা আরও ভালো হবে।
আচ্ছা আচ্ছা, একদমই সুস্থ সবল আছে।
জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
যে দর্শক ভাই আসতে পারবে না তাদের জন্য এই গাভীটা কিভাবে সংগ্রহ করবে তারা?
যে দর্শক ভাই আসতে পারবে না, সকাল 7টায় আমাকে ফোন দেবে, 7টা থেকে 7:30টার মতো ফোন দিয়ে এসে লাইভে দুধ দোয়ানো দেখবি, আবার বিকাল 3টার পরে আপনার দুধ দোয়ানো দেখবে, দুধ কতটুকু আছে আপনার দুধ মাপবি, মাপার পরে তারপর আমার থেকে নেবে।
জি, আচ্ছা আচ্ছা, তারপরে আপনার কাছ থেকে গাভী গরুটা নিতে পারবে।
জি, দরদাম করে নিতে পারবে।
এই অবস্থায় দর্শকরা যদি চায় সব কটা গাভী সংগ্রহ করবে একবারে করতে পারবে।
জি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, সুযোগ সুবিধা কেমন দেবেন যদি 7টা গাভী একসাথে নেয়?
7টা একসঙ্গে নিলে পরে আমি রাখাল দিয়ে দেবো, গাড়ির ভাড়াটা ফ্রি করে দেবো।
রাখাল বা রাখাল।
আসলে ফ্রি শোনেন, আমি আজকে যে ফ্রি মুখ কথাটা আমার মুখ দিয়েও বাড়ালো, ফ্রি কেউ না, আমার থেকে গরু একটা লিখ আমি আর একটা ফ্রি করে দেবো, কিন্তু একটার পরে 4 লক্ষ টাকা নিয়ে নেবো আমি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এইটা মানে কথা।
কথাটা বুঝেন, এটা আসলে মানুষ বলি যে আমরা ফ্রি করে দেবো, ফ্রি কোথায় থেকে আসে?
আচ্ছা জি জি,
ফ্রি মনে করেন কোম্পানি কখনো লস দেয়?
কখনোই দেয় না।
কখনো লস দেয় না।
জি,
কোম্পানি লস দেয় না, কারণ আছে আমি ওইটাই বলতেছি। একটা গরুর দাম মনে করেন দুইটা, আপনি দুইটা যদি 4 লক্ষ দেন, আপনাকে একটা আমি ফ্রি দেবো, এইরকম কথাই আসে, ঠিক আছে?
ফিরিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, মানে আমার টাকা দিয়ে আমাকে ফিরিয়ে দিবে।
ফ্রি কেউ দেবে না, ঠিক আছে? আপনি যখন গাড়ি, জি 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 জি, ওইটাই হয় আসলে, ফ্রি কেউ দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বলি ফেলাইলাম যে গাড়ি ভাড়া আমি ফ্রি করে দেবো, আসলে ফ্রি কোনটা?
জি জি,
আমি দুইটা গাড়ির পরে আপনি দেখা যাচ্ছে যে যদি দেখা যাচ্ছে ঢাকা নিলেন, আমি 6,000 7,000 টাকা বেশি নিলাম, বেশি নিয়ে এসে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম। এটা মানুষের প্রতারণার ফাঁদ একটা আর কি।
আচ্ছা আচ্ছা। তো আজকে কি 7টা গরু দেখাবেন?
জি কাকা, 7টা করে দেখাবো।
খামারে তো আরো অনেক ষাঁড় গরু, বকনা গরু অনেক কিছু আছে।
না না, এগুলো সার বকনা দেখাবো না, আপনার কুরবানের মধ্যে সার দেখাবো ইনশাল্লাহ।
আজকে এই পর্যন্তই।
জি কাকা,
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।